আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, School of Hoque ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোড অফ সিভিল প্রসিডিউরের চতুর্থ ক্লাস আলোচনা করব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মূলত সিভিল কোর্টস এর জুরিসডিকশন নিয়ে, দেওয়ানি আদালতগুলোর যে এখতিয়ার আছে, যে ক্ষমতা আছে, সেই ক্ষমতা নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের ক্ষমতা আছে, তার মধ্যে আমরা আলোচনা করব আজকে Subject matter jurisdiction, সেটাকে দুই ভাগে ভাগ করে জেনারেল এবং স্পেসিফিক দুই ভাগে ভাগ করে আলোচনা করব। Territorial jurisdiction, pecuniary jurisdiction, original jurisdiction, appellate jurisdiction, এই সমস্ত বিষয় নিয়ে আমরা মূলত আজকে কথা বলবো। এখানে আজকের ক্লাসে আমরা মোটামুটি Pecuniary jurisdiction পর্যন্ত আমরা আলোচনা করতে পারবো এবং বাকি জিনিসগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমরা দেখব আজকের ক্লাসে যে একটা সিভিল কোর্ট যখন সে মামলা কোনো একটা বিচার করে তখন তার জুরিসডিকশন বলতে আসলে কি বোঝানো হয়, এবং জুরিসডিকশন যদি একটা কোর্টের না থাকে তাহলে সেই ক্ষেত্রে মামলার যে বিচার্য বিষয়, দুইটা পক্ষের মধ্যে বিবাদের যে বিষয়, সেই বিষয় নিয়ে কোনো যুক্তিতর্ক আসলে উপস্থাপনেরই দরকার নেই। সেটা হচ্ছে সেকেন্ডারি কথা। প্রাইমারি কথা হচ্ছে যে কোর্ট বিচার করছে তার আসলে বিচার করার ক্ষমতা আছে কিনা। আমি যদি এই প্রাইমারি জায়গাটায় ফোকাস করতে পারি এবং দেখাতে পারি যে যে বিষয়ে বিচার চলছে সেই বিষয়ে আসলে আসলে এই আদালতের বিচার করার ক্ষমতাই নেই, তাহলে পরবর্তীতে কি বিচার করছে তার পক্ষে প্রমাণ থাকা না থাকা সেটা হলো পরবর্তী বিষয়। সুতরাং জুরিসডিকশনটা খুবই একটা মৌলিক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা বুঝতে পারার সাথে আমার মামলার কৌশল নির্ধারণ করা খুবই সহজ হয়ে উঠবে। আমি সরাসরি চলে যাচ্ছি subject matter jurisdiction. Subject matter jurisdiction বলতে এখানে একটা বিষয় বলে রাখি যে আমি Subject matter জুরিসডিকশনটাকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে যে জেনারেল এবং স্পেসিফিক। জেনারেল এই অর্থে বলছি যে কোনো একটা মামলা আমি যখন দায়ের করব তখন প্রথমেই আমার মাথায় প্রশ্ন আসবে এটা কি সিভিল নাকি ক্রিমিনাল। সিভিল হলে সিভিল কোর্টে যাবে, না হলে তো সিভিল কোর্টেই যাবে না। আমরা সিভিল কোর্টগুলোর কথা এর আগে আলোচনা করেছি, ক্রিমিনাল কোর্টগুলোর কথা আমরা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর যখন পড়েছি, কয়েকটা ক্লাস ইতিমধ্যে আমরা করেছি, সেখানে আলোচনা করেছি। তাহলে প্রথম মামলা দায়ের করার আগে প্রথমেই আমার মাথায় আসে যে এইটা কি সিভিল কোর্টে মামলা দায়ের যোগ্য কিনা, সিভিল কোর্টের কোনো এটার জুরিসডিকশন আছে কিনা। এটা হচ্ছে জেনারেল জুরিসডিকশন, যে কোনো সিভিল কোর্টে এটা মামলাটা আসলে দায়ের যোগ্য কিনা, এটা হচ্ছে প্রথম কথা। তারপরে যদি দেখি যে হ্যাঁ এটা আসলে সিভিল কোর্টে মামলা যাবে, উত্তরটা পেয়েছি, কিন্তু তখন প্রশ্ন আসবে সিভিল কোর্ট তো অনেকগুলো আছে, তার মধ্যে স্পেসিফিক কোনটাতে যাবে, সেটা হচ্ছে স্পেসিফিক Subject matter. কিন্তু এর আগে জেনারেল Subject ম্যাটারটা জেনারেলি সিভিল হতে হবে, সিভিল নেচারের হতে হবে। এখন প্রশ্ন হলো যে কোন কোর্টগুলোতে বা কোন সাবজেক্ট ম্যাটারগুলো জেনারেলি সিভিল কোর্টে বিচারযোগ্য, সেইটার উত্তর কোথায় দেওয়া আছে? সেটার উত্তর দেওয়া আছে কোড অফ সিভিল প্রসিডিউরের সেকশন নাইনে। সেকশন নাইনটা অবশ্যই আপনারা ভালো করে পড়ে নেবেন। তারপরে আমি এটার সামারিটা বলে দিচ্ছি। What kind of suit will be instituted in civil court? এখানে সিভিল কোর্টে কোন ধরনের মামলা যাবে তার বেসিক্যালি দুইটা বক্তব্য, একটা হচ্ছে all suits of civil nature, যে কোনো সিভিল প্রকৃতির দেওয়ানি প্রকৃতির মামলা সিভিল কোর্টে যাবে, দেওয়ানি প্রকৃতির, এটা এক্সপ্লেইন করব। এবং সেকেন্ড হচ্ছে দেওয়ানি প্রকৃতির হলেই হবে না, দেওয়ানি প্রকৃতির হওয়ার পরে ওই যে দেওয়ানি প্রকৃতির মামলাটা, এটার কগনিজেন্স বার করা হয় নাই, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে এই সিভিল কোর্ট এটার বিচার করবে। সিভিল কোর্ট বলতে আমরা সিভিল কোর্টস অ্যাক্ট অনুযায়ী পাঁচটা যে সিভিল কোর্টের কথা বলেছিলাম, অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট জাজ, এই যে পাঁচটা কোর্ট, এই পাঁচটা সিভিল কোর্টের এই পার্টিকুলার সিভিল নেচারের মামলাটা বিচার করতে বা আমলে নিতে এক্সপ্রেসলি অথবা ইমপ্লাইডলি কোনো বার নাই। তাহলে আবার বলি, সিভিল নেচারের হলে সিভিল কোর্টে যাবে, তবে সিভিল নেচারের হলেই হবে না, সাথে আরেকটা শর্ত পূরণ করতে হবে। সেই শর্তটা হলো ওই সিভিল নেচারের মামলাটা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ওই পাঁচটা সিভিল আদালত দ্বারা বিচার্য হতে কোনো বাধা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে নাই। যদি এই ধরনের কোনো বিষয় হয় তাহলে আপাতত আমরা ধরে নিতে পারবো মামলাটা সিভিল কোর্টে যাবে। এখন প্রথম যে প্রশ্নটা বললাম যে all suits of civil nature, civil nature মানে কি, কোন ক্ষেত্রে সিভিল নেচার মনে করা হবে? সিভিল নেচার এই কথাটার অর্থ, এই কথাটার উত্তর neither in C P C nor in any other law for the timing in force কোনো ডেফিনিশন দেয়া নাই। তাহলে এটাতে ধরে নেওয়া হয় কি, if the subject matter to be contested is of civil nature and its cognizance by civil court is not expressly or impliedly barred, it can be filed in the civil court, যেটা অলরেডি বলেছি অলরেডি। সিভিল নেচার মানে কি, একটা মামলা যেখানে রাইট টু প্রপার্টি, সম্পত্তির কন্টেস্ট হয়, রাইট টু প্রপার্টি, সম্পত্তির অধিকার নিয়ে অথবা কোনো পদের অধিকার নিয়ে কন্টেস্ট করা হয়, তাহলে সে সিভিল নেচার হতে পারে। যেমন ধরেন আমার জমি কেড়ে নিয়েছে, আমার জমি থেকে বেদখল দিয়েছে, আমার চুক্তি ভঙ্গ হয়েছে, বা এই ধরনের বিভিন্ন বিষয় থাকে যে আমার সম্পত্তির অধিকার সংক্রান্ত। তো আমাকে মেরেছে, আমার বাসায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, আমরা বুঝতেই পারছি এটা সিভিল নেচারের না, এটা ক্রিমিনাল মামলা আমরা দায়ের করি। কিন্তু যখন সম্পত্তির অধিকার বা কোনো পদের অধিকারের সাথে সম্পর্কিত হয়, এগুলো কন্টেস্ট করা হয়, that is a suit of civil nature primarily. Secondly আরেকটা টেস্ট আছে, even such right is dependent on religious rites or ceremonies. এই রাইটসটা খেয়াল করে দেখেন, এই রাইটস মানে হচ্ছে আচার অনুষ্ঠান। এখন কথা হলো যে আমার যে সিভিল অধিকারটা, দেওয়ানি যে অধিকারটা বা আমার সম্পত্তির অধিকারটা, পদের অধিকারটা, এটা নির্ভর করছে অন্য কতগুলো রিলিজিয়াস আচার অনুষ্ঠান এর উপরে নির্ভর করছে, তাহলেও সেটা সিভিল হবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, তখনও এটাকে সিভিল নেচার মনে করা হবে। যেমন ধরেন যে কোনো একজন ব্যক্তি, সে কোনো অন্য আরেকজন ব্যক্তির কাছ থেকে সে ওয়ারিশ পাবে, বলছে যে অমুক ব্যক্তি আমার বাবা, তার কাছ থেকে আমি উত্তরাধিকার পাবো, সুতরাং উত্তরাধিকার সে আমাকে দিচ্ছে না, তার জন্য আমি মামলা করলাম, বা কোনো কিছু এই ধরনের কোনো বিষয় আছে যে তার কাছ থেকে এটা পাচ্ছি না, সেই জন্য মামলা করলাম। এখন কোনো ব্যক্তি কোনো অন্য একজন ব্যক্তির সম্পত্তিতে উত্তরাধিকারী হবে কি হবে না, তার জন্য শর্ত হলো তার বৈধ তার সন্তান হতে হবে। এখন বৈধ তার সন্তান, বৈধ সন্তান হওয়ার জন্য ওই ব্যক্তির মায়ের সাথে ওই লোকের বিয়েটা বৈধ হতে হবে। বিয়ে বৈধ হওয়ার জন্য আবার অন্য কতগুলো আচার অনুষ্ঠান সেগুলো সঠিক হতে হবে। যদি সঠিক না হয়, বিয়েটা ঠিক না হয়, বিয়ে ঠিক না হলে বিশেষ করে আচার অনুষ্ঠানের কথাগুলো হিন্দু বিয়ের ক্ষেত্রে বেশি আসে, যদি সেইগুলো সঠিক না হয় তাহলে বিয়ে বৈধ হয় নাই, বিয়ে বৈধ না হলে সন্তান বৈধ সন্তান হয় নাই, বৈধ সন্তান না হলে সে তার বাপের সম্পত্তিতে অধিকার পাবে না। দেখেন আলটিমেটলি প্রশ্নটা ছিল যে একজন ব্যক্তি সম্পত্তি কোনো একটা পার্টিকুলার সম্পত্তিতে তার অধিকার রাখে কি রাখে না। ওই প্রশ্নটা যদিও পিওরলি একটা প্রপার্টি রিলেটেড রাইটস ছিল, still that is dependent on the answer of some questions which is purely of related to some religious rites or ceremonies. কতগুলো ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে নির্ভরশীল হচ্ছে আমার এই সম্পত্তির অধিকার প্রাপ্তিটা। এরকমও যদি হয় তারপরও পুরো ব্যাপারটাকে ধরে নেওয়া হবে this is a question of civil nature, this is a matter of civil nature, so if this is a suit of civil nature that can be instituted in a civil court. This is the primary criteria. একটা সিভিল মামলা দায়ের করার জন্য তার জুরিসডিকশন থাকার জন্য প্রাইমারি ক্রাইটেরিয়া হচ্ছে যে এটা সিভিল নেচারের হতে হবে। তাহলে সিভিল নেচারের অর্থ হচ্ছে কি, সম্পত্তির অধিকার বা পদের অধিকার কন্টেস্ট করা হয়। এটা যদি কোনো রিলিজিয়াস রাইটস সেরেমনিসের উপর ডিপেন্ডেন্ট হয় তাহলেও সেটাকে সিভিল নেচার মনে করা হবে। এরপরে আমরা যাচ্ছি যে এক্সপ্রেস বার। আমরা বলেছিলাম যে সোর্স অফ সিভিল নেচার হতে হবে। কি সোর্স অফ সিভিল নেচার বুঝলাম, কিন্তু সোর্স অফ সিভিল নেচার হলেই হবে না, এক্সপ্রেস বার থাকা যাবে না, ইমপ্লাইড বার থাকা যাবে না। এক্সপ্রেস বার মানে কি, আইনেই বলে দেওয়া আছে, কোনো একটা আইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে এই যে মামলাটা এটা সম্পত্তির অধিকার সম্পর্কিত হলেও এটা ওই যে পাঁচটা সিভিল কোর্ট সেই সিভিল কোর্টে যাবে না। এইভাবে যদি এক্সপ্রেসলি কোনো আইনের বিধানের মাধ্যমে বারিত করা হয়ে থাকে তাহলে সেটাকে এক্সপ্রেস বার বলা হয়ে থাকে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলি section forty four of acquisition and requisition of immovable property ordinance. এই acquisition and requisition of immovable property অর্ডিন্যান্সের section forty four বলেছে ইমুভেবল প্রপার্টি, এটা নিয়ে বোঝা যাচ্ছে প্রপার্টি রিলেটেড রাইটস, তারপর এটা নিয়ে আমি ওই পাঁচটা সিভিল কোর্টে যেতে পারবো না, কারণ এটা নিষেধ করে দেওয়া আছে সেকশন ফোরটি ফোর ওই আইনের। কারণ ওখানে আলাদা একটা ফোরাম ক্রিয়েট করা হয়েছে, বলা হয়েছে ওই রিলেটেড ডিসপিউটটা ওই যে ফোরাম ক্রিয়েট করে দেওয়া হয়েছে ওই আইনের অধীনে সেখানে আমার মামলা যেতে হবে। তাহলে সেখানে যেতে যেতে হবে, ওটাকে সিভিল নেচারের তখন আর বলবো না, তখন আর এটাকে সিভিল কোর্টে আসবে না, কারণ এখানে এক্সপ্রেস বার ছিল। এ ধরনের আরও এক্সপ্রেস বার থাকতে পারে, যেমন section hundred thirty three subsection two code of criminal procedure, এখানে বলা আছে যে an order of a magistrate duly passed under section one thirty-three for removal of nuisance cannot be called in question in any civil court. একটা সিভিল কোর্টে কোনো এক সিআরপিসির একশো তেত্রিশ ধারা অনুযায়ী যখন নুইসেন্স রিমুভ করার জন্য ম্যাজিস্ট্রেট কোনো অর্ডার দেয়, সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে সিভিল আদালতে আসতে পারবো না। কেন পারবো না? কারণ এক্সপ্রেসলি ওই সিআরপিসি নিষেধ করে দিয়েছে। সিআরপিসি যেহেতু এক্সপ্রেসলি নিষেধ করে দিয়েছে, এক্সপ্রেস বার আছে, তার তাহলে এই বিষয়ে সম্পত্তির অধিকার সংক্রান্ত হলেও এইটা আর সিভিল নেচার থাকলো না, আসবে না, সিভিল কোর্টের জুরিসডিকশন থাকবে না। যেমন কনস্টিটিউশনের একশো সতেরো নম্বর আর্টিকেলে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে তো পদের অধিকার নিয়েই করা হয়, কিন্তু পদের অধিকার নিয়ে করা হলে তো সোর্স অফ সিভিল নেচার হয়ে গেল, কিন্তু হওয়ার পরও যেহেতু এক্সপ্রেস বার আছে, তাহলে ওই বিষয়গুলো, ওই যে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের আওতাভুক্ত বিষয়গুলো, সেটা আর সিভিল কোর্টের জুরিসডিকশন থাকছে না। একই রকমভাবে সেকশন টোয়েন্টি সিক্স ইউনিয়ন পরিষদ অর্ডিন্যান্সে এখানে বলে দেওয়া আছে এটার বিষয়গুলো সিভিল কোর্টের জুরিসডিকশনের মধ্যে থাকবে না। এইভাবে এক্সপ্রেস বার থাকতে পারে। এরপরে প্রশ্ন হলো যে ইমপ্লাইড বার কি, তাহলে ইমপ্লাইডলি কিভাবে বার্ড হতে পারে? ইমপ্লাইডলি বার্ড হলো যে কোনো একটা আইনে স্পষ্ট একটা সেকশনের মাধ্যমে, কোনো একটা বিধানের মাধ্যমে নিষেধ করা হলো না, কিন্তু পরোক্ষভাবে ধরে নেওয়া হয় পাবলিক পলিসির কারণে, জনস্বার্থে, পাবলিক পলিসি, পাবলিক ইন্টারেস্ট, এটার জন্য। যেমন a suit to recover cost incurred in criminal prosecution. আমি একটা ক্রিমিনাল মামলা করলাম কারো বিরুদ্ধে, এখন মামলা করলাম, সেখানে হয়তো ধরেন চুরির মামলা, সেখানে দশ হাজার টাকা বা দু লাখ টাকা চুরি হয়েছে। এখন এই মামলা কন্টেস্ট করতে করতে আমার থেকে আইনজীবীকে টাকা দিতে গিয়েই আমার সেখানে টাকা চলে গেছে এক লাখ টাকা। এখন দু লাখ টাকা উদ্ধার করতে গিয়ে এক লাখ টাকা আমার খরচ হয়ে গেল। এই যে এক লাখ টাকা খরচ হলো, এই খরচটা উঠানোর জন্য আবার এই চোরের বিরুদ্ধে আরেকটা সিভিল মামলা করলাম। এটা পাবলিক পলিসির বিরুদ্ধে। ক্রিমিনাল মামলা চালাতে গিয়ে যে খরচটা হয় সেই খরচটা রিকভার করার জন্য একটা সিভিল মামলা করা যায় না। যায় নাটা স্পষ্ট করে কোনো আইনে বলা নাই, থাকলে সেটাকে এক্সপ্রেস বার বলতাম। যেহেতু স্পষ্ট করে আইনে বলা নাই, কিন্তু এইটাই হচ্ছে পাবলিক পলিসি, সেই কারণে পাবলিক পলিসির মাধ্যমে এটা বার্ড হতে পারে। স্পেশাল রেমেডি বাই ল, যদি স্পেশাল রেমেডি প্রোভাইডেড থাকে, বলে দেওয়া থাকে কোনো একটা স্পেশাল ল কোনো একটা পার্টিকুলার বিষয়, তাহলে সেই ক্ষেত্রেও এটাকে ইমপ্লাইডলি বার ধরে নেওয়া হবে। এখন প্রশ্ন হলো, দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, which court is to decide about jurisdiction? কোনো একটা আদালতে মামলা দায়ের করা হলো, একটা পক্ষ বলছে যে এই আদালতের জুরিসডিকশন আছে, আর একটা পক্ষ বলছে যে না, এই আদালতের এই বিষয়ে মামলা করার, মামলা বিচার করার জুরিসডিকশন নাই, ক্ষমতা নাই। তখন প্রশ্ন আসবে তাহলে আছে বা নাই এই প্রশ্নের উত্তর দিবে কোন আদালত? এটার জন্য কি আমরা নতুন করে আরেকটা আদালতে যাব? উত্তর হচ্ছে না। যদি জুরিসডিকশন নিয়ে প্রশ্ন আসে যে একটা কোর্টে মামলা দায়ের করা হয়েছে, ওই কোর্টের এই বিষয়ে জুরিসডিকশন আছে কি না, আছে কি না, এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতাটা অন্তত তার আছে, তার ইনহারেন্ট জুরিসডিকশন আছে। দেখেন যে কোনো একটা কোর্টে মামলা দায়ের করা হয়েছে, একটা পক্ষ বলছে যে আছে আর একটা পক্ষ বলছে নাই, ওই কোর্টে উত্তর দিবে আসলে তার এই মামলা শোনার ক্ষমতা আছে কি নাই, এটা হচ্ছে প্রশ্নের উত্তর। Presumption as to jurisdiction and burden of proof. কোনো একটা কোর্টে মামলা দায়ের করা হলে সাধারণত ধরে ধরে নেওয়া হবে the court in which the suit has been instituted has inherent jurisdiction, has jurisdiction to hear, to try that particular suit. এখন কোনো পক্ষ যদি দাবি করে যে এই এই বিষয়টা এই কোর্টের বিচার করার ক্ষমতা নাই। তাহলে যে পক্ষ এরকম দাবি করেছে সেই পক্ষের উপরেই বার্ডেন অফ প্রুফ থাকবে, প্রমাণের দায়িত্ব থাকবে তার, যে বলছে যে কোর্টের জুরিসডিকশনটা নাই। তার মানে হচ্ছে presumption is always in favour of having the jurisdiction of the court. কোর্টের জুরিসডিকশন আছে এইটার পক্ষেই হচ্ছে প্রিজাম্পশন বা অনুমান। সুতরাং কেউ যদি তার বিপরীত দাবি করে সেই পক্ষের উপরেই ওইটা প্রমাণের দায়িত্ব থাকবে। এরপরে চলে যাচ্ছি Subject matter জুরিসডিকশনের স্পেসিফিক। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম স্পেসিফিক, জেনারেলি যে কোনো একটা সিভিল কোর্টে মামলাটা আসতে পারে, কিন্তু জেনারেল আসলেই তো যে সিভিল কোর্ট তো পাঁচটা, পাঁচটার মধ্যে যে কোনোটাতে তো আমি মামলা দায়ের করতে পারবো না। স্পেসিফিক্যালি কোন বিষয়ে কার কাছে যাব এটাকে বলা হচ্ছে স্পেসিফিক Subject matter jurisdiction. দেখেন জেনারেল বা স্পেসিফিক হওয়া বা জুরিসডিকশনের ক্লাসিফিকেশনগুলো এটা কিন্তু কোনো আইনে স্পষ্ট করে বলে দেওয়া নাই, কোনো একটা ধারায় বলে দেওয়া নাই। এগুলো একাডেমিক ডিসকাশনের স্বার্থে, একাডেমিক ক্লারিটি অফ আন্ডারস্ট্যান্ডিং এর জন্য একাডেমিশিয়ানরা বিভিন্নভাবে ভাগ করে থাকে। এই general subject matter, specific subject matter আমার জানা মতে আমি কোনো বইয়ে পড়ি নাই, আমি আমার ছাত্রদেরকে বোঝানোর জন্য সহজে বিষয়টা এইভাবে উপস্থাপন করে থাকি। স্পেসিফিক Subject matter জুরিসডিকশনের মধ্যে যেমন আমরা যে পাঁচটা কোর্টের কথা বলেছিলাম, তার মধ্যে ডিস্ট্রিক্ট জাজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, বড় যে দুইটা কোর্ট আছে, সেইখানে দেখেন patent related, trademark related, patent right, trademark related যে রাইটগুলো থাকে সেইটা নিয়ে যদি কোনো ধরনের ডিসপিউট অ্যারাইজ করে, তাহলে আমি সেটা যদি পাঁচ লাখ টাকারও হয় বিষয় হয়, দু লাখ টাকারও বিষয় হয়, তাহলেও কিন্তু আমি সর্ব সবচেয়ে ছোট যে আদালত অ্যাসিস্ট্যান্ট জাজ সেখানে যেতে পারবো না, কারণ এই স্পেসিফিক বিষয়টার জুরিসডিকশন দিয়ে দেওয়া আছে ডিস্ট্রিক্ট জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ। তাহলে প্যাটেন্ট, ট্রেডমার্ক এগুলো নিয়ে আমার ডিস্ট্রিক্ট জাজ বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ সেই কোর্টে মামলা দায়ের করতে হবে। এটা হচ্ছে specific subject matter jurisdiction. Joint district জাজ, আমি জাস্ট উদাহরণ হিসেবে দুইটার কথা বললাম, এছাড়া আরো অন্যান্য আইনে তাদেরকে স্পেসিফিক Subject matter উপরে জুরিসডিকশন দিতে পারে। জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ অর্থ ঋণ আদালত, অর্থ ঋণ আদালত আইন দু হাজার তিনের একটা আইন, সেই আইনের অধীনে ব্যাংক সাধারণত সেগুলোর সাথে জড়িত থাকে, মামলাগুলো হয়। সেই মামলাগুলো যত কম মূল্যেরই হোক না কেন সেটা কিন্তু আমি অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্টে দায়ের করতে পারছি না, কারণ এই Subject matter টা, এই স্পেসিফিক বিষয়টার ক্ষমতা দেওয়া হয়েছে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, যুগ্ম জেলা আদালত, যুগ্ম জেলা আদালতের কাছে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে, সুতরাং সেখানেই মামলাটা দায়ের করতে হবে। Specific subject matter jurisdiction. Senior assistant জাজের জন্য এরকম স্পেসিফিক কোনো জুরিসডিকশন কোনো আইনে আমার জানা মতে দেওয়া নাই, যার কারণে স্পেসিফিক্যালি ওখানে গিয়ে মামলা স্টার্ট হয় এই ধরনের কোনো কিছু আমি দেখি নাই। অ্যাসিস্ট্যান্ট জাজ, অ্যাসিস্ট্যান্ট জাজের কতগুলো বিষয় আছে, Subject matter গুলো এমন হলেই ওখানে চলে যাবে। ফ্যামিলি ম্যাটার্স, যেমন এখানে যদি ডিভোর্স নিয়ে মামলা হয়, যদি এখানে মেইনটেনেন্স নিয়ে মামলা হয়, ডাওয়ার নিয়ে মামলা হয়, যে মোহরানা কত নির্ধারণ করবে, খোরপোশ কত দিবে, ডিভোর্স, তারপরে হচ্ছে যে এই ধরনের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে যদি মামলা হয় তাহলে সেটা সরাসরি চলে যাবে অ্যাসিস্ট্যান্ট জাজের কাছে। যদিও তার এখানে দেনমোহরের পরিমাণ যদি দুই কোটি টাকাও হয় তাহলে তখন সেটা সেই ছোট আদালতেই যাবে, কারণ বিষয়বস্তু সেখানে ফিক্স করা। তাহলে এখন আমরা মামলা দায়ের করার আগে প্রথমে দেখব যে যে বিষয়ে মামলা দায়ের করছি সেটা সিভিল নাকি ক্রিমিনাল। সিভিল হলে আমরা সিভিল কোর্টে যাব। সিভিল কোর্টে যাওয়ার সময় প্রথমে দেখব এই সাবজেক্ট যে বিষয়ে মামলা করছি এটা কি কোনো একটা কোর্টকে নির্ধারণ করে দিয়েছে কিনা, কোনো একটা নির্দিষ্ট কোর্টকে, ডিস্ট্রিক্ট জাজকে, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজকে, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজকে বা অ্যাসিস্ট্যান্ট জাজকে নির্ধারণ করে দিয়েছে কিনা। যদি দিয়ে দেয় তাহলে ওই কোর্টে যাব, যদি দিয়ে না দেয় তাহলে সেই ক্ষেত্রে তখন মামলার মূল্যমান দেখব, অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো দেখব। তাহলে আমরা মোটামুটি Subject matter জুরিসডিকশন জেনে ফেললাম, জেনারেল এবং স্পেসিফিক Subject matter. এরপরে আমাদের থাকছে যে টেরিটোরিয়াল জুরিসডিকশন। মামলার ঘটনা ঘটেছে, যে জমি নিয়ে মামলা হয়েছে সেটা ময়মনসিংহ, তো সেটা স্বাভাবিকভাবেই এটা গিয়ে মানিকগঞ্জ গিয়ে মামলা করা যাবে না, এটা আমরা কমন সেন্স থেকেই বুঝি। এইটা কথাগুলো কোথায় বলা আছে? Section thirty of Civil Courts Act, C P C না কিন্তু সিভিল কোর্টস অ্যাক্টে সেখানে বলে দেওয়া আছে। এইখানে সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে কোনো একটা কোর্টের কোন অঞ্চলে কোন আঞ্চলিক সীমার মধ্যে তার ক্ষমতা প্রয়োগ করবে এটা বলে দেওয়া থাকবে। গভর্নমেন্ট সেটা নোটিফিকেশনের মাধ্যমে, গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে বলে দিতে পারে, বলে দেয়, এবং গভর্নমেন্ট যদি উপযুক্ত মনে করে সেটা টাইম টু টাইম চেঞ্জও করতে পারে। এই কথাগুলি মূলত এখানে বলে দেওয়া হয়েছে। The government can fix and alter the local jurisdiction of any civil court by publishing a notification in the official gazette, যে কথাগুলো বললাম। এখন যদি এমন হয়, if more than one joint district judge or senior assistant judge or assistant judge has the same local jurisdiction, the district judge can assign civil businesses to each of them. যদি একাধিক joint district judge, senior assistant judge বা অ্যাসিস্ট্যান্ট জাজকে একই লোকাল জুরিসডিকশনের উপরে ক্ষমতা দেয়া থাকে বা কোনো একটা এরিয়ার উপর ওভারল্যাপিং ক্ষমতা থাকে, যে পার্টিকুলার ইউনিয়ন, পার্টিকুলার উপজেলা বা উপজেলার অংশবিশেষ এখানে এই কোর্টের, এই কোর্টের, ওই কোর্টের তিনটা কোর্টেরই আছে, তাহলে সেই ক্ষেত্রে ওই বিষয়বস্তু নির্ধারণ করে দিতে পারে ডিস্ট্রিক্ট জাজ। ডিস্ট্রিক্ট জাজের এরকম বিজনেস অ্যাসাইন করে দেওয়ার ক্ষমতা থাকবে, এটা বলে দেওয়া আছে এই সেকশন থার্টিনে। Pecuniary জুরিসডিকশন বা আর্থিক ক্ষমতা, এটা section nineteen Civil Courts Act সেখানে বলে দেওয়া আছে। আগে একরকম ছিল, বেশ কয়েক বছর আগে, সেখানে দু হাজার বাইশ সালের আগ পর্যন্ত দু লক্ষ, চার লক্ষ, চার লক্ষের উপরে হলে আনলিমিটেড এরকম ছিল, কিন্তু বর্তমানে এটা সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে আমার যে বিষয় নিয়ে মামলা করতে যাচ্ছি এই বিষয়টা যদি Subject matter ফিক্স করা না থাকে তখন দেখবো যে এই টাকাটা কতটুকু। টাকাটা যদি পনেরো লাখ টাকা মূল্যের মামলা হয়, কারণ আমার কিন্তু মামলা যখন দায়ের করি সেইখানে একটা সুট ভ্যালু উল্লেখ করতে হয়। আমরা ধারাবাহিকভাবে যখন পরের ক্লাসগুলো করব, প্লেইন কিভাবে লিখতে হয়, কি কি বিষয় ওখানে লিখতে হয়, তখন এগুলো আলোচনা করব। তাহলে আমার মামলার মূল্যমান যদি পনেরো লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে এটা মামলা দায়ের করবো কোথায়? অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্টে, সহকারী বিচারকের আদালতে আমরা সেখানে দায়ের করব। আর যদি এটা পনেরো লাখ টাকার বেশি হয়, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত, তাহলে সেই মামলা দায়ের করবো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজের কাছে। পনেরো লাখ টাকা পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট জাজ, পনেরো লাখ টাকা থেকে বেশি কিন্তু পঁচিশ লক্ষ টাকার বেশি না, তাহলে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ। এখন পঁচিশ লক্ষ টাকা টাকারও বেশি হয়ে গেলো, তাহলে কোথায় দায়ের করবো? তাহলে তো দেখা যাচ্ছে যে জয়েন্ট ডিস্ট্রিক্ট, উপরে আরও তিনটা কোর্ট আছে, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট জাজ। তাহলে পঁচিশ লক্ষ টাকার বেশি হলেই বাকি সবারই আনলিমিটেড। এখন প্রশ্ন হলো, সবারই যদি আনলিমিটেড হয় তাহলে কি আমি পঁচিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকার মামলা চাইলে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের কাছেও করতে পারি, চাইলে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কাছেও করতে পারি, চাইলে ডিস্ট্রিক্ট জাজের কাছ থেকেও করতে পারি? আসলে না, তাদের সবার আনলিমিটেড জুরিসডিকশন থাকলেও যে কয়টার জুরিসডিকশন আছে তাদের মধ্যে সবচেয়ে ছোট যে আদালতটা সেই কোর্টে মামলা দায়ের করতে হবে। কারণ এই ব্যাপারে আমাদের সিপিসি সেকশন টোয়েন্টি সিক্স সেখানে বলে দিয়ে বলে দিয়েছে যে every suit must be instituted in the court of the lowest grade competent to try it, section fifteen or twenty six, একটু কনফার্ম ভেরিফাই করে নিতে হবে যে every suit must be instituted in the court of the lowest grade competent to try it. যদি একাধিক কোর্ট একটা বিষয়ের উপরে তার জুরিসডিকশন থাকে, তাহলে ওই যে জুরিসডিকশন আছে যে কয়টা কোর্ট, সেই কয়টা কোর্টের মধ্যে যা যেটা লোয়েস্ট গ্রেডের, সবচেয়ে নিম্নতম গ্রেডের, সেখানেই মামলা দায়ের করতে হবে। তাহলে পঁচিশ লক্ষ টাকা পার হয়ে গেলেই এই তিনটা কোর্টের কাছেই মামলা দায়ের করা যায়। তিনটার মধ্যে যেটা ছোট অর্থাৎ জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, সেখানেই মামলাটা দায়ের করতে হবে। আজকে মোটামুটি এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তী ক্লাসে এর বাইরে আরও যে জুরিসডিকশনগুলো আছে, আমরা administrative jurisdiction, appellate jurisdiction, transfer jurisdiction এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন। আজকের লেকচার উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী লেকচারের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।